হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি লাইভে। আজকের লাইভ, আজকের বিকেলের শুভেচ্ছা সবাইকে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি চলে আসছি ছাদে। ছাদে এই লাইভের বসছি। নেট বেশি সমস্যা, নেট নেট আমি গাছের কাছে চলে আসছি। গাছগুলো আবার সবুজ সতেজ হয়েছে, খুবই সুন্দর, অনেক সুন্দর সবুজ হয়ে গিয়েছে, খুবই ভালো লাগছে। আজকে আমি লাইভে চলে আসছি এই জন্যই খুব ভালো লাগলো যে লাইভে আসতে পেরে। লাইভে আসলাম এই জন্যই যে সবাই কেমন আছেন। আমার মোবাইলে অনেক সমস্যা চলতেছে, তারপরে কি করব, চালাই, কোনো কিছু ঠিক করতে পারতেছি না। সব তো নিজের দ্বারা সম্ভব না, শরীরও ভালো না, এজন্য ছাদে এসে আসলাম। আইসা বসে রয়েছে। এখানে নেট ভালো করে পাওয়া যায় না, যেহেতু আমি নেটটা চালাই হচ্ছে নেটটা চালাই হচ্ছে ওয়াইফাইয়ের মাধ্যমে, এই জন্য সমস্যা হয় চালাইতে। যাই হোক, তারপরও চালাচ্ছি, কিছু করার নেই। এই জন্য গাছের কাছে এসে বসে রয়েছি। নেট একটু সমস্যা, এই জায়গাটা একটু নেট আসে, অন্য সাইডে গেলে নেট আসে না। এখানে সব গাছগুলোই মরে গিয়েছিল কিছুদিন আগে দেখেছিলাম, কিন্তু এখন আবার এগুলো সতেজ। এই বেগুন গাছটা একদমই মরে গেছিলো, আবার পানি টানি দেওয়া জেগে উঠেছে। বেগুনগুলো এখনো আছে, যে বেগুন মরে গিয়েছিল, পাতাগুলো লাল হয়েছে, যে বেগুন মরে গিয়েছিল এটা একটু তাজা আছে।
মরিচ গাছগুলা, মরিচ গাছ, আমি মরিচ গাছের কাছেই বসেছিলাম। এই যে বেগুন গাছ মরে গেছে। ঈদে সবাই বাড়িতে যাওয়াতে অনেকেই গাছে পানি দিতে পারে নাই। তবে এগুলো সব নতুন গাছ, এগুলা সব নতুন গাছ লাগিয়েছে, আবার নতুন করে উঠছে। আর মাশাআল্লাহ ভালোই গাছগুলা ভালোভাবে উঠছে। যে পুঁই শাক গাছ কয়েকদিন আগে লাগাইছে, অনেক মোটা হয়ে উঠছে। এখানে আছে মেহেদি গাছ, এক এক সাইডে এক এক রকম গাছ লাগানো হয়েছে। এটাও মেহেদি গাছ। আর এটা হচ্ছে লেবু গাছ। আছে অনেক রকম, ওই সাইডে আছে করলা গাছ টাছ, অনেক গাছ মরে গেছে। তারপরও এখন যা আছে এগুলো একটু সবাই যত্ন করছে যাতে সুন্দরভাবে হয়। আমি এখানটাই বসার চেষ্টা করি, তাহলে নেটটা সমস্যা হবে না, নাহলে নেট নেটটা কিন্তু অনেক সমস্যা করে, থাকতে চায় না। আমার ফ্ল্যাটটা এই সাইডে, যার জন্যই আমি এই সাইড দিয়ে একটু নেট পাই, নাহলে পাই না। আমার বাসাটা এই সাইডে পড়েছে, তাই একটু নেট পাই এই সাইড থেকে, নাহলে পাওয়া যায় না। অনেক সুন্দর গাছগুলো, অনেক সুন্দরভাবে জেগে আছে, ভালোই লাগতেছিল বাতাসে, যে বাতাস অনেক। একটু আগে আজান দিয়েছে আসরের, এখন আমি আছি আমার গাছের কাছে, গাছের কাছে ভিডিও করতেছিলাম। একা একা বসে, ছাদে কোনো লোক না। ওখান দিয়ে যে টিভি টাওয়ার দেখা যায়, টিভি টাওয়ারটা দেখা যায়, আর এই জন্যই এখানে বসে আছি। এই যে টিভি টাওয়ার, এই সাইডে এটা বনশ্রী, আর এই সাইডে টিভি টাওয়ার দেখা যাচ্ছে। এখান থেকে ওই যে ব্রাক ইউনিভার্সিটি দেখা যায়, ইস্ট ওয়েস্ট ব্রাক, এই সাইডেই বিটিভি ইস্ট ওয়েস্ট কাছাকাছি, তাই দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর বাতাস। অবশ্য আমার বাসায় বাতাস যেত দশতলা, অনেক বাতাস, অনেক সুন্দর গাছগুলা দেখতে খুবই ভালো লাগতেছে।
গাছগুলা অনেক তরতাজা সতেজ। এখান থেকে একটু নেট পেয়েছি তাই ওয়াইফের মাধ্যমে আমার বাসার নেট আসতে যেন ওইদিকে গেলে আসতেছে না, এখানে বসলে একটু নেট থাকে, ওটা দিয়ে ভিডিও করলাম। গাছের পাশে বসে আসা এই জন্যই বসে আছি অনেকক্ষণ। সবাই একটা দুটা করে গাছ লাগিয়েছে, কিন্তু ছাদে কাজ চলতেছে, যার জন্য ঠিকমতো গাছ এগুলা এই যে এগুলা বানানো হয়েছে গাছ লাগানোর জন্য, ছাদ garden করার জন্য। হয়তোবা কিছুদিনের মধ্যে ছাদ গার্ডেনের কাজ ধরবো, তখন খুবই সুন্দর লাগবে। আমি একটু একটা একটা করে দেখানোর চেষ্টা করি, জানি না নেট থাকবে কিনা। এখানে সব একটা একটা করে দেখানোর চেষ্টা করবো। ওই সাইডে গেলে ভালো হতো, অনেক গাছ ছিল, কিন্তু মনে হয় না ওই সাইডে নেট থাকবে। ওই পাশে একটা বাসার ছাদে অনেক গাছ, অনেক গাছ, প্রচুর গাছ। আমি আছি ছাদে অনেক। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, মনির ভাই ভালো আছি, মোটামুটি ভালো আছি। আব্দুল সালাম ভাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আছি আমি মোটামুটি। সবাইকে অনেক ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। বিকালবেলা একটু ছাদে আসছি। আমার ওয়াইফাই যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে, কারণ ছাদের নেট আসে না, যেহেতু আমি ওয়াইফাইয়ের মাধ্যমে চালাচ্ছি, সেজন্য ছাদে সব জায়গার গাছ দেখানো যাবে না, কয়েকটা গাছ দেখানো যাবে। কিছু গাছ, কয়েকটা গাছ দেখানোর চেষ্টা করতেছি। ওই সাইডে অনেক গাছ আছে ওই দিক দিয়ে, কিন্তু এটা লাইভে দেখানো যাবে না, সমস্যা। এখানে করলা গাছ আছে, কমলা গাছ আছে, ওইটা কমলা গাছ, করলা গাছের পাশে। এই গাছটা অনেক বড় ছিল, ওই রোদ্রে সবাই ঈদে বাড়িতে যাওয়ায় রোদ্রে সব গাছ শুকিয়ে মরেছে। এটা পেয়ারা গাছ ছিল, খুব সুন্দর। কোনো গাছ নেই, এগুলা ছাদ garden করবে কিছুদিনের মধ্যে, লোক দিয়ে ছাদ garden করবে, সুন্দর হবে তখন।
একটু নেট নেট পাওয়ায় একটু যে গাছ গাছালিগুলো দেখাতে পারলাম। কি করবো, হাঁটতে আসছি, ভাবলাম হাঁটেও একটু লাইভে চলে আসি, লাইভে চলে আসলাম। খুব সুন্দর গাছগুলো অনেক মরে গেছিলো, এই যে বেগুন গাছগুলো খুবই মরে একদম শেষ হয়ে গেছিলো, এখন অনেকটা তাজা হয়ে আসছে, খুবই সুন্দর তাজা হয়েছে, ভালো লাগতেছে। গাছগুলো দেখাতে অনেক ভালো লাগতেছে, যার জন্য গাছগুলো পাশে চলে আসলাম। অনেক বাতাস ছাদে, অবশ্য আমার বাসায় বাতাস লাগে এরকম, মানে যে বঙ্গোপসাগরের পাড়ে আছি, অনেক বাতাস। অনেক গাছ আছে, কিন্তু ঈদের সময় যত্নের অভাবে গাছগুলা সবই মরে গেছিল, কিন্তু আল্লাহর রহমতে কিছু গাছ আবার জেগে উঠেছে অনেকগুলো। এই যে এই টমেটো গাছটা অনেক টমেটো ছিল, কিন্তু মরে গেছে, ছিল না, মানুষজন যার যার বাড়ি ঘরে চলে গেছিলো বেড়াইতে। আবার গাছগুলো সব সুন্দর মতো জেগে উঠেছে। আমি কিছুক্ষণ পরে চলে যাব, আকাশের অবস্থা ভালো না, আজকে সারাদিনই বৃষ্টি বৃষ্টি ভাব, দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি নামে কিনা জানি না, আজ কয়দিনই এরকম আকাশের অবস্থা। আর এখন বৃষ্টি হবে কিনা জানি না। এই যে বিটিভি টাওয়ার, এটা বিটিভি টাওয়ার, লাইটটা মাঝে মাঝে জ্বলে নেবে। ওই সাইডে ব্রাক দেখা যাচ্ছে, ব্রাকের বিল্ডিং, ব্রাক ইউনিভার্সিটি। এটা হচ্ছে যে বনশ্রী দশতলা বিল্ডিং। অনেক সুন্দর গাছগুলো, গাছের পাশে বসে আছি।
বেগুন কি সুন্দর দোল খাচ্ছে বেগুনটা। বেগুনটা মরে গেছিল, তাও অনেকটু তাজা হচ্ছে। আর আরো কয়েকটা বেগুন একবারে মরে গেছে। অনেকগুলা বেগুন হয়েছিল, সবগুলা বেগুনে মারা গেছে। এখন আছে কয়েকটা বেগুন গাছ। আমি থাকবো না, কিছুক্ষণের মধ্যেই চলে যাব বাসায়। গাছ দেখাতে দেখাতে বাসার দিকে চলে যাব। এটা হচ্ছে কাটা মুকুট, ফুল ধরেছে। অ্যালোভেরা আছে অনেকগুলা, অ্যালোভেরা ঘাসও আছে। এই যে করলা গাছটা। আমরা একটা গাছ দেখাবো, বড় গাছ, মেহগনি গাছ। এটা হচ্ছে মেহগনি গাছ। মেহগনি গাছের গোড়ায় হয়েছে আনারসের চারা লাগাইছে। এই যার যেটা মন চায় সেটাই লাগা, যার যা মন চায় সেটাই লাগানোর চেষ্টা করে। এইখানে আমরা দেখাবো কাঠগোলাপ গাছ আছে, কাঠগোলাপ ফুল ফুটেছে। এই যে কি সুন্দর কাঠগোলাপ গাছ, নয়নতারা, আতা ফুল গাছটা, আতা ফুল গাছটা শুকিয়ে গেছিল। ডালিম গাছ, ডালিম গাছ আছে, অনেক রকম গাছ আছে, কিন্তু নেটের জন্য দেখান যায় না।